ডাল জাতীয় শস্যের মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় এবং চাহিদা সম্পন্ন হলো মসুর ডাল। কিন্তু আমাদের এই পশ্চিমবঙ্গে মসুর চাষের পরিমাণ খুবই দিন দিন কমে যাচ্ছে। তার অনেকগুলি কারণ আছে। মসুর চাষ সেই রকম লাভজনক ফসল নয়। এর ফলে পশ্চিমবঙ্গের চাষিরা মসুর চাষ থেকে অনেকটা পিছিয়ে গেছে এবং চাষ করতে অনীহা। আজকে এই ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা উন্নত পদ্ধতিতে মসুর চাষ করে অধিক ফলন আনতে পারবেন, তার ডিটেলসে এই ভিডিওতে থাকবে। পশ্চিমবঙ্গে মসুর চাষের ফলন দিন দিন কমে যাওয়ার কারণগুলি আগে উল্লেখ করব। মসুর চাষের ফলন কম হওয়ার মূল কারণ বিজ্ঞানসম্মত পদ্ধতিতে এই রাজ্যে বেশিরভাগ কৃষক ভাই মসুর ডাল চাষ করে না, উচ্চ ফলনশীল আধুনিক জাতের বীজ ব্যবহার করে না। মসুর ডাল চাষ করার জন্য যেটি প্রধান অপরিহার্য জীবাণুসার রাইজোবিয়াম প্রয়োগ করে না। রাসায়নিক এবং জৈব এবং অনুখাদ্য সঠিক সময়ে সঠিক পরিমাণে প্রয়োগ করে না এবং মসুর চাষ সাধারণত পতিত জমিতেই চাষ করা হয়। এই সকল কারণের জন্যে পশ্চিমবঙ্গে মসুর চাষের ফলন খুবই নিম্নমানের এবং খুব লাভজনক চাষাবাদ নয়। এই জন্যে দিন দিন পশ্চিমবঙ্গে মসুর চাষের হার কমে যাচ্ছে। আজকে এই ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা উন্নত পদ্ধতিতে মসুর চাষ করে অধিক ফলন নিয়ে আসবেন। মসুর চাষ সাধারণত নভেম্বরের মধ্যে আপনাকে মাটিতে রোপণ করতে হবে। যে জমিটি আপনারা নির্বাচন করবেন সেইটি যেন উঁচু সমতল জমি হয় এবং পিএইচ এর মাত্রা যেন ছয় থেকে সাত এই রেঞ্জের মধ্যে যেন হয়। হালকা দোআঁশ এবং বেলে দোআঁশ মাটিতে খুব ভালো হয়। মসুর চাষ করার জন্য মাটিতে যেন হালকা রস থাকে সেই অবস্থায় আপনারা এক থেকে দুইটি চাষ দেবেন এবং চাষ দেওয়ার পূর্বে রাসায়নিক সার এবং জৈব সার প্রয়োগ করতে হবে। জৈব সার হিসাবে গোবর সার আপনারা প্রতি শতকে কুড়ি কেজি করে প্রয়োগ করবেন। প্রতি শতকে ইউরিয়া নেবেন দেড়শো গ্রাম, এসএসপি নেবেন দেড় কেজি এবং এমওপি বা লাল পটাশ নেবেন আড়াইশো গ্রাম। এইটি প্রতি শতকের হিসাব। এর সঙ্গে নেবেন জিপসাম প্রতি শতকে আড়াইশো গ্রাম। বীজটিকে প্রথমে শোধন করতে হবে। শোধন করার জন্য ব্যাভিস্টিন পাউডার প্রতি কেজির জন্য আড়াই থেকে তিন গ্রাম নেবেন। বীজ বপন করার এক সপ্তাহ আগে আপনারা বীজ শোধন করে রেখে দেবেন এবং যেদিন আপনারা বীজ বপন করবেন সেই দিন রাইজোবিয়াম জীবাণু সার দিয়ে বীজ শোধন করতে হবে, কারণ এই রাইজোবিয়াম জীবাণু ডাল জাতীয় ফসলের শিকড়ে গুটি তৈরি করে।
সেখানে বায়বীয় নাইট্রোজেনকে জৈবিক নাইট্রোজেন হিসাবে আবদ্ধ করে, তার ফলে ডাল জাতীয় ফসলের ফলন বৃদ্ধি পায়। এই রাইজোবিয়াম বায়োফার্টিলাইজার দিয়ে বীজ শোধন করতে হবে। যেদিন আপনারা বীজ বপন করবেন, রাইজোবিয়াম লিগুমিনাসেরাম জীবাণু সার দিয়ে মসুর বীজ শোধন করে নিতে হবে। প্রতি কেজির জন্য রাইজোবিয়াম লিগুমিনোসেরাম দুশো গ্রাম নিতে হবে। মসুর ডাল বীজগুলিকে পাঁচ থেকে ছয় ঘন্টা ভিজিয়ে রাখুন। এরপর ভেজানোর পরে দশ থেকে পনেরো মিনিট শুকাতে দিন। তারপরে প্রতি কেজি বীজের জন্য রাইজোবিয়াম লিগুমিনোসেরাম দুশো গ্রাম করে মিশিয়ে তারপরে আপনারা মাটিতে ছড়িয়ে দেবেন। তারপরে আপনারা ফাইনাল চাষ দেবেন। আপনারা এক থেকে দুটি চাষই দেবেন, বেশি খরচ করতে যাবেন না। যখন আপনারা ফাইনাল চাষ দেবেন তার পূর্বে রাসায়নিক সার, জৈব সার এবং বীজ ছড়িয়ে দেবেন, তারপরে ফাইনাল চাষ দিয়ে দেবেন। মসুর গাছের বয়স যখন তিরিশ দিন হবে তখন আপনারা প্রথম স্প্রে করবেন। প্রথম স্প্রেতে আপনারা অ্যারিস কোম্পানির মবোমিন প্রতি ট্যাঙ্কে পঁচিশ গ্রাম করে নেবেন। এই মবোমিনের মধ্যে মলিবডিনাম চার পারসেন্ট, ম্যাঙ্গানিজ পাঁচ পারসেন্ট, বোরন দুই পারসেন্ট, জিঙ্ক ছয় পারসেন্ট, ফেরাস দুই পারসেন্ট, সালফার পাঁচ পারসেন্ট, পটাশিয়াম ওয়ান পারসেন্ট এবং এর সঙ্গে ইন্দোফিল এম পঁয়তাল্লিশ তিরিশ গ্রাম করে নেবেন। তারপরে স্প্রে করবেন। প্রথম স্প্রের পনেরো থেকে কুড়ি দিন পরে আপনারা ঠিক একই রকম দ্বিতীয় স্প্রে একইভাবে স্প্রে করবেন প্রথম স্প্রের মতোই। যদি এইভাবে আপনারা মাটিতে সঠিক রাসায়নিক সার, জৈব সার, জীবাণু সার এবং সঠিক সময়ে এই দুটি স্প্রে করেন তাহলে মসুর ডালের ফলন অধিক থেকে অধিকতর হবেই। ভালো থাকুন, সুস্থ থাকুন।